रोगे भूक तो रो भूकी भुक तो छोवा चे बेमारी ये समन पत्र हाथ लगाई से समन पत्र हाथ लगाई से कितना सुबे मार धोड़े बे जे तो मार माल की ने ने बे से निस्ता ना बुधावे দোকানদারব ওগো রোহি মা বোন তুমি যাও যে চল কাজো তোমাই দেবো না আর কাজো তোমাই দেবো না আর বরবাদ হবে সবাই যে কি ঘটনা ঘটেছিল রহে মার জিবানে কি ঘটনা ঘটেছিল বেবে রহে মার জিবানে কেন হজর কি হয়েছে শোনা বন তো মি ছুয়াছে আছো যে মে ও ষোলো বছর ধরে আমি করি স্বামীর সে কবছর ষোলো বছর বেড়া বেমারি ষোলো বছর হলো আর দু বছর বেমারি হবে আঠারো বছর বেমারি ছিল ষোলো বছর ধরে আমি कोड़ी समीर से बा, रात दिन हाथ दी नारी हो ना गोबै था नहीं কি করো amare কি ঘটনা ঘটেছিল আইয়ুব না बिरजी বনে করাতো যাবে না পুরু আনে কি ঘটা না ঘটে ছিলো রোহে মার জিমানে কি ঘটা না ঘটে ছিলো আযোগনা দরানিচে থাকে সুনগমা পনে রানে सामीर, सामीर पाल फुलो नाग तो मुर लड़नीच सामी फाके सुन गुमां बने समीर আদেশ পালন করহগ তো মোরা সমীর আদেশ পালন করো ভুলো নাহগ তো মোরা রোজা জকর আহিস যতই তোমরা সমীর সে বিল হবে না নামাজ রোজ কোরআন হাদিস যতই তোমার পারো না সামির সে বানা করিলে আল্লাহ রাজি হবে না পরকালে খুশি হবেন গো খুশি হাব সামি ভকত যা রা গো মা বনে রা নিচে সামি থাক মা বনে রা সামে আদেশ পালন করো ভুলো না গত

পরাকা আলে খুসি হাবেন গো পরাকা আলে খুসি হাবেন সামি ভক্ত যা রা সুন গো মা বনে রা আলানিচে সামি থাকে সুন গো মা বনে রা সামের আদেশ পালন কর ভুলো না তো মোরা সামের আদেশ পালন কর ভুলো নাহক আুরে ফিরে সময় গা তে গেল শব্দের অর্থ যেই জায়গাতে ছিলেন তাবু বা ঘর বা হুজরা বেড়াদার বন্ধগান ক্ষমা গিয়ে দেখে তখন আপন কি না ঘটেছিল আইুবনা পরিজি বনে কি ঘটনা ঘটেছিল ছিল আইুবনা পরিজি লম্বা ঘটনা সটফাফ আগে পাড়াছি দেখতে দেখতে স্তর বছর হয়ে গলোবে মারি কমে। बेमारत भारती भारती सो रे ही कोबीर सोभी होल फैल जे কি ঘটনা ঘটেছিল আইয়ুব না बिरजी বনে কি ঘটনা ঘটেছিল রহিম আর জি বনে বিবি রহিমা বলে স্বামী একটু দোয়া কর তুমি সংকট অবস্থা হয়ে গেছে কাজে হলে হলি খানা পানি হইনি জোগার খানা পি না হইনি জগার কি হবে এই नसीবে কি ঘটনা ঘটেছিল আয়ুব না ফিরি বনে কি ঘটনা ঘটেছিল বিবি রহে মার জিবনে চলতে চলতে রই দেখে এক দোকান রে কাজের জন্য গিয়ে পলে দিল ফেরত করে কাজেতে তোমাই নেব না আমে কাজেতে তো মাইনে বোন এখন কি ঘট না ঘটেছিল রুহি মার জীবান করাত যাবে না পুরন বর্ণ না এ জবানে গাটা না ঘটেছিল ছিলো মার জিবানে তাই মেরা বিবি রুহিমার কানে